চিলি চিকেন তো সবাই বানাতে জানেন, কিন্তু ঠিক এভাবে বানালে একদম রেস্টুরেন্টের মতোই হবে টেস্টে। দেখতেও তো দারুণ হয়েছে। রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে এবং এটা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। Hello friends, welcome to Sanchita's Homely Yum. আমি এখানে একটা বাটিতে প্রথমে নিয়ে নিয়েছি 400 গ্রাম boneless chicken, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, 1/3 চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 2 চা চামচ ভিনিগার, দিয়ে দিচ্ছি 2 চা চামচ ডার্ক soya sauce, 2 চা চামচ চিলি গার্লিক সস, 1 চা চামচ গ্রিন চিলি সস। এবার সমস্ত কিছু উপকরণ চিকেনের গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে চিকেনের গায়ে সব মশলা মাখিয়ে নিতে হবে। তারপর আমি ঢেকে এক সাইডে 40 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এটা হলো ফার্স্ট ম্যারিনেশন। বা 40 মিনিট পর আমি এতে দিয়ে দেবো 3 টেবিল চামচ ফুটন্ত জল। আবারও চিকেনের গায়ে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিয়ে আমি আবার আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। এটা সেকেন্ড ম্যারিনেশন। আধ ঘন্টা পর ঢাকনা খুলে আমি আবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিলাম। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এরপর আমি এই ডিমটাকে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর চিকেনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি 3/4 কাপ কর্নফ্লাওয়ার, হাফ কাপ ময়দা। দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি হাতের সাহায্যে। বেশ ভালোভাবে মেখে নিতে হবে। এটা থার্ড ম্যারিনেশন। খুব ভালোভাবে মেখে নিয়ে তারপর আমি ঢেকে আরও মিনিমাম আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। প্রত্যেকবার ম্যারিনেট করে চিকেনকে নর্মাল ফ্রিজেই রেখে দেবেন। একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি 1.5 গ্লাস মতো জল এবং তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি। নিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চা চামচ ডার্ক soya sauce, 2 table চামচ গার্লিক রেড চিলি সস, অল্প একটু ভিনিগার, 1 টেবিল চামচ Tomato sauce. ভালোভাবে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এক সাইডে রেখে দিলাম। এবার একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলে আঁচটা মাঝারি করে দিয়ে আমি চিকেনের টুকরোগুলোকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। আমি দুইবার ভাজবো, তাই জন্য প্রথমবার আমি হালকা লাল লাল করে ভেজে নেব। বেশ কয়েকটা করে দিয়ে দিলাম, যাতে একটার সঙ্গে একটা লেগে না যায়, সেইভাবেই দেবেন। এবার আমি উল্টো পাল্টে দিয়ে ভেজে নিচ্ছি হালকা লাল লাল করে। আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রাখছি। এভাবে আমি বাকি চিকেনগুলোকেও ভেজে নেব। চিকেনের পকোড়াগুলো আমি সব ভেজে নিচ্ছি। সবকটা পকোড়া আমার ভাজা হয়ে গেছে, ঠান্ডা হতে দিলাম। আর তেলটা আবার হাই ফ্লেমে খুব ভালোভাবে গরম করে পকোড়াগুলো দিয়ে হাই ফ্লেমে আমি আবারও ভেজে নিলাম। এবার কিন্তু বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম। তারপর এটা আমি আবার উঠিয়ে রাখছি। এতে বেশ ক্রিস্পি হবে পকোড়াটা, এতে চিলি চিকেনটাও খুব ভালো হবে খেতে। তুলে নিচ্ছি পকোড়াগুলো। এবার তেলটা কিন্তু খুব গরম হতে হবে সেকেন্ড টাইম। চিকেনের পকোড়াগুলো আমি একটা পেপার টাওয়েলের মধ্যে উঠিয়ে নিচ্ছি।
3 টেবিল চামচ গরম তেলে হাই ফ্লেমে আমি দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ রসুন কুচি, মিহি কুচি করে নিয়েছি রসুন আমি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো আদা কুচি বা গ্রেট করে নেওয়া আদা। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম স্লাইস করে রাখা পেঁয়াজ। দিয়ে হাই ফ্লেমে আমি মিনিট খানেক নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম ক্যাপসিকামের টুকরো, এটাও আমি স্লাইস করে নিয়েছি। নিয়ে আরও 1 মিনিট নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো পিউরি বা টমেটো পেস্ট। দিয়ে আমি হাই ফ্লেমে এটাকেও 1.5 মিনিট মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সস। আমি যে অনেকগুলো সস আর ভিনিগার একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে কর্নফ্লাওয়ার গোলা জল একটু দিয়ে বাটিটা ধুয়ে আমি সে জলটাও দিয়ে দিলাম। দিয়ে আমি হাই ফ্লেমে মিনিট খানেক নেড়ে চেড়ে নিলাম। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার মিশিয়ে রাখা জলটা। কর্নফ্লাওয়ারটা আরেকবার ভালো করে গুলে নেবেন। দিয়ে এবার আমি এটাকে ফুটে উঠতে দেব। ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এতে চিকেন পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা মাঝারি থাকবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো পেঁয়াজ পাতা কুচি। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে মিনিট খানেক মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে আঁচটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমাদের চিলি চিকেন। রুটি, রুমালি রুটি, ফ্রায়েড রাইস এসবের সঙ্গে পরিবেশন করতে পারেন, দারুণ লাগবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, নমস্কার।